ফোরজি প্রযুক্তি চালুর মাধ্যমে দেশে উচ্চগতির মোবাইল ইন্টারনেট সেবা দিতে চায় অপারেটররা। বড় আকারে তরঙ্গ না কিনলেও দেশের বৃহৎ তিন অপারেটর বলছে তারা বিদ্যমান তরঙ্গ দিয়েই ভালো সেবা দিতে প্রস্তুত। তবে ফোরজি সেবা গ্রাহকের কাছে পৌঁছানোতে সবচেয়ে বড় বাধা হচ্ছে স্মার্ট হ্যান্ডসেটের ব্যবহার বাড়ানো। সাদাত হোসেনের রিপোর্ট।
6.5 কোটি গ্রাহক নিয়ে দেশের সবচেয়ে বড় মোবাইল অপারেটর গ্রামীণফোন 3G বা তৃতীয় প্রজন্মের নেটওয়ার্কের মাধ্যমে সেবা দিয়ে যাচ্ছে তাদের 90 ভাগ গ্রাহককে। সেই নেটওয়ার্কে এবার তারা নিয়ে আসতে যাচ্ছে 4জির গতি। এতদিন 32 মেগাহার্টজ সেবা দেয়া অপারেটরটি তাদের তরঙ্গ বাড়িয়ে নিয়েছে নতুন করে আরও 5 মেগাহার্টজ যোগ করে।
It will be a wonderful experience for those people who come to 4G. Roughly 14 to 15% of our customers, for example, in Dhaka, already have 4G handsets. And they account for more than 40% of our data traffic. Those customers are expected to move right over to the 4G network quite quickly as we launch it.
Congratulations to Banglalink again.
4G নিলামে অংশ নেওয়া আরেক প্রতিষ্ঠান Banglalink.
1930 to 35, the third block of 2100 megahertz Now I will and two blocks of 1800.
মাত্র 20 megahertz তরঙ্গ নিয়ে প্রতিষ্ঠানটি হিমশিম খাচ্ছিল 3 কোটি 23 লাখ গ্রাহককে সেবা দিতে। নিলামের সুযোগ পেয়ে সেটি এবার তারা বাড়িয়ে নিয়েছে 30.60 মেগাহার্টসে।
Banglalink will be having remaining unsold two spectrum in next 6 months.
তাদের দাবি, বাড়তি এ তরঙ্গ দিয়ে শুধু 4G নয়, 3জির সেবার মানও উন্নত করবে তারা।
This opportunity is, or this spectrum will also enable much better network quality and less call drops for our customers. And we know all that call drops is an important element. I would also like you to keep in mind that in addition to buying more spectrum, we are also turning all our old spectrum into tech neutrality, which means we can use all spectrum for all services, which will again improve the quality of service.
2016 সালে এয়ারটেলের সাথে একীভূত হওয়ার পর রবির তরঙ্গ বেড়ে দাঁড়িয়েছিল 36.4 মেগাহার্টসে। 4G সেবা দিতে এরই মধ্যে তারা 26 মেগাহার্টজ তরঙ্গ টেক নিউট্রাল বা প্রযুক্তি নিরপেক্ষ করার আবেদন করেছে বিটিআরসির কাছে। তাই নিলামে অংশ না নিলেও উন্নত গ্রাহক সেবার মান নিশ্চিতে প্রতিশ্রুতি দিচ্ছে তারাও।
আমাদের ভলিউম অফ স্পেকট্রাম কিন্তু স্টিল রিলেটিভলি আমরা একটা জিনিস আমাদের দরকার এখন, সেটা হচ্ছে টেক নিউট্রালিটি। টেক নিউট্রালিটি আমরা কিন্তু এই মাসের প্রথম দিকেই আমরা কিন্তু we are the first one to apply এবং অ্যাপ্লাইও করেছি, এবং আমরা যে কোনো সময় এই টেক নিউট্রালিটি লাইসেন্সটা পেয়ে যাব। ওটা পেয়ে গেলে কিন্তু আমরা টেকনিক্যালি স্পিকিং আমরা পরের দিনই করতে পারি। আমি মনে করি না রবির চেয়ে ভালো কোয়ালিটি অফ স্পেকট্রাম কারোর কাছে আছে। আমি কেন এই কথাটা এমফাসাইজ করছি, কারণ এই কোয়ালিটি অফ স্পেকট্রামই এনশিওর করবে কোয়ালিটি অফ সার্ভিস। সো সেই হিসাবে আমি কনফিডেন্ট যে 4G যখন আসবে, রবির সেবা will be the best. Massive লেভেলে আমরা কাভারেজ দিব, কিন্তু মুশকিলটা হচ্ছে যে আমাদের সবার কাছে কিন্তু হ্যান্ডসেট নাই। আমরা যদি নেটওয়ার্কে দেখি, কারেন্ট লেভেলে ন্যাশনাল পেনিট্রেশন হচ্ছে 14%, মানে 14% লোকের কাছে ডিভাইস আছে। বাট ডিভাইস থাকলে কিন্তু 4G service নেওয়া যাবে না, আপনার কিন্তু 4G সিমও ইউজ করতে হবে।
সব শ্রেণীর গ্রাহকের কাছে 4G সেবা পৌঁছে দিতে এসব মোবাইল সেটের মূল্য কমিয়ে আনার আহ্বান জানিয়েছে মোবাইল অপারেটররা। Shahadat Hossain, business report, Maasranga television.